সত্য কথা বললে গুম, শেখ হাসিনা ভালোবাসে মানুষ মারার খুন, এই হলো হাসিনার গুণ। তা আমরা একটা কবিতা লিখছি অনেক দুঃখের সাথে। কবিতার নাম হলো ছাত্র সমাজ জনতা। কবিতার নাম ছাত্র সমাজ জনতা। গড়ে তোলো একতা, জুলুমের রাজ্য শেষ, আমরা পেলাম 5ই আগস্টের স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। সত্য কথা বললে গুম, শেখ হাসিনা ভালোবাসে মানুষ মারার খুন, এই হলো হাসিনার গুণ। আর হবে না সাধারণ মানুষ খুন, সত্য কথা বললে গুম। গোপালগঞ্জের গোলাপি আর কতকাল জ্বালাবি, দিনের পর রাইতে চুরি, 17 বছর দেশ চালাইলি, 17 বছর দেশ চালাইলি, শেষে তুই কি করলি? হেলিকপ্টারে পালাইলি। ধন্যবাদ। আমরা 1952 সালে ভাষা আন্দোলন দেখি নাই, 1971 সালে স্বাধীন যুদ্ধ দেখি নাই, দেখলাম আমরা 2024 সালের 5ই আগস্টের। এই বলে আমার এই কবিতা গেলেই বললাম। শ্রমিক ভাই, আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।